ঈদের জন্য কি কোনো অফার থাকতেছে আগে তাই বলেন।
অবশ্যই ভাই, ঈদের জন্য আজকে কঠিন বাম্পার অফার আছে, সব মাছের উপর অফার আছে।
আচ্ছা, এখানে সব মাছের উপর আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখানে কি মাছ আছে? এটা
এখানে আছে ভাই হচ্ছে orange molly, white radium molly, আর হচ্ছে হলো আপনার কিছু প্লাটি আছে, ঠিক আছে।
orange molly আছে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার এভারেজ চল্লিশ করে, অনলি চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে। আচ্ছা, আর উপরে যে যে
জি ঠিক আছে। এখানে আছে হলো আপনার রেড লং টেল শোটেল, ঠিক আছে।
আচ্ছা, এটা
এগুলো আপনার এমনি বিক্রি করি সত্তর করে, আজকে ঈদ অফার ষাট টাকা করে, ঠিক আছে।
ষাট টাকা করে।
হ্যাঁ, যা আছে ষাট টাকা করে পেয়ার।
আচ্ছা, আর এখানে হলো কিছু হচ্ছে প্যারোট আছে।
হ্যাঁ, এখানে দুইটা পেয়ার আর কি পেয়ার ম্যাচ করা আছে, এটা নিয়ে এখন ব্রিড করাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার জোড়া একশো টাকা, মাত্র একশো টাকা পেয়ার মিলানো, ঠিক আছে।
একশো টাকা। আচ্ছা, আর এখানে ওই যেটা আছে পিঙ্ক টেট্রা আছে।
আর হচ্ছে পিঙ্ক টেট্রা, ঠিক আছে, পিঙ্ক টেট্রা আছে, এগুলো আপনার নিতে পারতেছেন মাত্র ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, ষাট টাকা করে।
জি হ্যাঁ, এখানে গাপ্পি আইটেম আছে, যেমন এখানে আছে ইয়েলো স্নেক শেডটা, ঠিক আছে।
আচ্ছা, এখানে সব গাপ্পি আইটেম আছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ঈদের যেহেতু অফার চাইছেন, সব আজকে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, পঞ্চাশ টাকা করে।
সব আজকে পঞ্চাশ টাকা। আচ্ছা, এই পাশে যেটা আছে মিক্সড আছে।
এখানে আছে কিছু মিক্স, রেড টেল মিক্স আছে কিছু, ঠিক আছে, এটাও সেম পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এটাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এখানে আছে কিছু সান্তা ক্লজ, এটা হচ্ছে আশি টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আশি টাকা করে আছে।
জি, এটা হচ্ছে আশি টাকা করে।
অনেক দাম কমাই দিচ্ছেন।
জি জি, আজকে ঈদ অফার ভাই, আজকে ইয়ে জি জি মার্বেল মলি আছে, তাও আপনার ব্রুট সাইজটা।
আচ্ছা, এখানে এখানে আছে মার্বেল মলি আছে, ব্রুট সাইজটা আছে।
জি জি জি, এটা হচ্ছে হলো সত্তর টাকা করে, আশি করে সেল করি, আজকে আরো দশ টাকা ছাড়, ঠিক আছে।
আচ্ছা, এটাতে কত করে চাচ্ছেন? সত্তর টাকা করে। আজকে আরো দশ টাকা। আচ্ছা, এখানে গোরামি আছে
এখানে গোরামি সেল হয়ে গেছে, অল্প কিছু আছে, গোরামি পঞ্চাশ টাকা করে বড় সাইজটা।
পঞ্চাশ টাকা করে।
জি, আর এখানে আছে হলো আপনার নিউ অ্যাডাল্ট ব্লু প্যারটটা, ঠিক আছে, এগুলো চলতেছে আশি করে, এভারেজ আশি করে, ঈদ অফার।
আর এখানে
এটা বিক্রি হয়েছে একশো করে, এখন এটা আশি করে দিছি, ঠিক আছে।
আচ্ছা, আর বেটাগুলো কেমন কি?
আর বেটা আছে ভাই, দেখেন এখানে কিছু ভালো কোয়ালিটি ফুল বেটা আছে, ফিমেল বেশি আছে, যারা ব্রিডের জন্য নেবে এখানে কিছু লোড ফিমেল আছে, এখন নিয়ে ব্রিডে বসাইতে পারতেছে। তো এগুলা একশো টাকা করে পিস, অনলি একশো টাকা।
এগুলো একশো টাকা করে। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
জি, অনলি একশো টাকা করে। আমার নাম হচ্ছে ভাই জিসান, ঠিক আছে।
আচ্ছা, নাম্বার।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two double four three nine seven two five, imo WhatsApp দোনোটা আছে এই নাম্বারে, যে কোনো জায়গায় যে কোনো ভাবে ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে, যে কোনো জায়গায় নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা। আচ্ছা
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদের জন্য কি কোনো অফার থাকতেছে আজকে?
ঈদের জন্য পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ। আচ্ছা, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে।
জি, এখানে গোল্ড ফিশ আছে আর অ্যাঞ্জেল আছে আর কিচেন গোড়ামি আছে।
আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে? আচ্ছা, এগুলো কত করে? কিচেন গোড়ামি আছে। আচ্ছা, কেমন কি দামের মধ্যে?
হুম, কিচেন গোড়ামি তিনশো টাকা জোড়া, গোল্ড ফিশ দুইশো টাকা জোড়া, অ্যাঞ্জেল দেড়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর টর্টোরেসটা?
আর ওটা আপনার বড়টা সাড়ে তিনশো, মাঝারিটা চারশো, ছোটটা পাঁচশো।
আচ্ছা, ছোটটা পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে আছে মলি আছে, কালারফুল মলি।
হ্যাঁ, মলি আছে, জেব্রা আছে আর টেট্রা আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
অরেঞ্জ মলি বেলুন যেটা, ওটা একশো বিশ টাকা।
আচ্ছা,
আর এমনি সাদা আর হচ্ছে মার্বেল, এটা আশি টাকা জোড়া।
আশি টাকা,
আর টেট্রা বড়টা একশো বিশ, দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, আর ছোটটা একশো টাকা।
রেটটা তো একদম অ্যাডাল্ট সাইজ আছে আপনার, একদম অ্যাডাল্ট সাইজ আছে।
হ্যাঁ, অ্যাডাল্ট সাইজ। জি, এটা হচ্ছে গোল্ড ফিশ, ছোটটা একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে কি আছে এটা? এটা আচ্ছা
আর কমেট আছে বড় সাইজ, এটা দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে আছে হলো গাপ্পি আইটেম আছে আর
এখানে আছে গাপ্পি আছে, প্লাটি আছে আর মলি আছে।
মলি আছে। আচ্ছা, এগুলো এভারেজে কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো অ্যাভারেজে আপনার চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে।
হুম।
আচ্ছা, আর এই পাশে কি আছে এখানে?
এখানে আছে কই কাপ আছে, জি, এগুলো আশি টাকা জোড়া।
কই কাপ আছে। আচ্ছা, এগুলো কত করে? এগুলো আশি টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে রাখা আছে বেশ কিছু চাইনিজ চাইনিজ সাকার আছে আর গোরামি।
এখানে গোলামি আছে, চাইনিজ সাকার আছে, হ্যাঁ, রেঙ্গো শার্ক আছে আর রেড আই আছে।
আচ্ছা, আর হলো কিছু রেড আই আছে মনে হয়। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ওগুলো আশি টাকা জোড়া করে।
আর গড়ে আশি টাকা করে।
জি
আচ্ছা, আর এখানে আছে কিছু ডাম্বুইয়ার আছে, রেডটেল প্লাটি আছে।
হ্যাঁ, রেড টেল প্লাটি, এটা তিনশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলো এগুলো তিনশো টাকা করে।
জি
নিলে কি কিছু কম বেশ করবেন একটু?
হ্যাঁ, কিছু কম বেশ করা যাবে নিলে।
আচ্ছা, আর এখানে তো সব এক্সেসরিজ আইটেম মানে একটু।
হ্যাঁ, এখানে এক্সেসরিজ আইটেম সব ধরনের আছে, গাছ পাথর,
আচ্ছা, এই দুই একটা অ্যাকোয়ারিয়ামের দাম বলে দেন। এই অ্যাকোয়ারিয়ামটা
অ্যাকুয়ারিয়াম এটা এটা নয় আঠারো।
নয় আঠারো। আচ্ছা, এটা
হ্যাঁ, এটা ঢাকনা সহ আপনার ঢাকনা সহ পড়বে সাড়ে চারশো টাকা।
ঢাকনা সহ সাড়ে চারশো টাকা, প্লাস্টিকের ঢাকনা পাবে।
হ্যাঁ, এটা প্লাস্টিকের ঢাকনা।
আচ্ছা, এখানে
আর কাঠের ঢাকনা দিয়ে নিলে ছয়শো টাকা, ছয়শো টাকা।
কাঠের ঢাকনা নিলে ছয়শো টাকা। আচ্ছা,
আর এটা আপনার নয় আট বারো।
আট বারো প্লাস্টিকের ঢাকনা সহ কত পড়বে?
হ্যাঁ, এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর সামনে যেটা আছে এটা এটা একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা। ছয় নয়।
আর যার
যার আছে ওটা দুশো টাকা, আর বড়টা আছে সাড়ে তিনশো টাকা।
দুশো টাকা। আর নিচে যেটা সাড়ে চারশো টাকা। আর এছাড়াও এক্সেসরিজ সব আছে।
হ্যাঁ, এছাড়া হ্যাঁ সবকিছু আছে। পাত এটা আছে নয় আঠারো সেট আপ।
অ্যাকোয়ারিয়াম এখানে বড় সাইজ আছে, নয় আঠারো পুরো সেট আপ আছে, আঠারোশো টাকা,
হ্যাঁ, এটা আঠারোশো টাকা। আর এখানে আছে এক ফিট বাই দুই ফিট, এটাও পুরো সেট আপ তিন হাজার টাকা।
এক ফিট বাই দুই ফিট, তিন হাজার টাকা। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
Sultan aquarium, zero nine double six nine three six five nine zero, Khulna.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে Delivery হবে।
হ্যাঁ, এটা খুলনা খালিশপুর আলমনগর মোড়।
এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো হচ্ছে রুইকেন গোলফিশ, রুইকেন।
রুইকিং রুইকেন।
হুম,
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলো আমরা খুচরা বিক্রি করি হলো একশো বিশ টাকা জোড়া।
খুচরা একশো বিশ টাকা করে।
হুম, সাইড দিয়ে মারতে হইবে। হ্যাঁ, এটারে বলে রেড কাপ।
আচ্ছা, এখানে কি মাছ আছে? এটা Red cup.
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো দেড়শো টাকা জোড়া।
এগুলো দেড়শো টাকা করে। আচ্ছা, আর এই পাশে এই পাশে কি আছে এগুলো?
এখানে কমেট,
এখানে সব কমেট আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এগুলো আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা করে।
আর টেট্রা
এখানে আছে অ্যাঞ্জেল আর টেট্রা আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
অ্যাঞ্জেল একশো টাকা,
একশো টাকা। আর টেট্রাগুলো নব্বই টাকা।
টেট্রা আছে নব্বই টাকা।
আচ্ছা, আর এখানে কি মাছ এগুলো?
কই কাপ?
এখানে সব কই কাপ আছে।
জি, এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? এগুলো পঞ্চাশ টাকা করে। আর এখানে ছোট সাইজটা
এটাও কমেটের ছোট সাইজ। হ্যাঁ, এটা ষাট টাকা জোড়া।
এটা ষাট টাকা করে। আর এখানে স্নো হোয়াইট আছে মনে হচ্ছে, হোয়াইট পাচ্ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
এগুলো একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা করে জোড়া। আচ্ছা, আর এই পাশে কি আছে এগুলো?
জি, এটা হচ্ছে ডাম্বু।
ডাম্বুরিয়ার আছে একটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো ডাম্বুরিয়ার গুলো?
এগুলো পড়বে হলো দেড়শো টাকা
দেড়শো টাকা করে।
জোড়া।
আর এইখানে বড় সাইজের এগুলো কি সিঙ্গাপুরি গাপ্পি বলে নাকি?
এগুলো মিক্স।
মিক্স, মানে সিঙ্গাপুরি গাপ্পি মিক্স।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ। হ্যাঁ, এগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো? এগুলো একশো টাকা করে, একদম বড় সাইজটা।
হুম,
আচ্ছা, এখানে কি আছে?
ব্লু কই?
ব্লু কই, হুম,
ব্লু কই আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি এগুলো ব্লু কইগুলো?
দুইশো টাকা জোড়া।
আজকে গাপ্পির মধ্যে খুব ইউনিক ইউনিক মাছ দেখতেছি। আচ্ছা, এই এখানে এখানে কি আছে এগুলো?
এটা মিক্স।
এখানে মিক্স আছে।
হ্যাঁ, মিক্স এটা হলো ষাট টাকা।
মিক্স কত করে বিক্রি করছেন এগুলো? ষাট টাকা করে।
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা।
আচ্ছা, আর এই পাশে যে মিক্সটা আছে এটা এটা সত্তর টাকা। মানে এর মধ্যে মানে বেশ কিছু মিক্স ভালো ভালো ব্রিড আছে,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আর কি, এটার থেকে এটা একটু উন্নত।
এটা একটু উন্নত।
জি,
আর এছাড়াও তো অক্সিজেন মোটর। আচ্ছা, এখানে কিছু অ্যাকুরিয়ামের দাম বলে দেন। এই এই অ্যাকুরিয়াম কত করে দাম পড়বে এটা?
এটা হলো ছয় নয়, যে এটা ডাকনা সহ দেড়শো টাকা।
এটা ছয় নয়, ঢাকনা সহ দেড়শো টাকা।
হুম,
আচ্ছা, আর এই পাশে যেটা আছে সেটা আট বারো, তিনশো টাকা।
এটা আট বারো, ডাকনা সহ তিনশো।
এ কি ঈদ উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট থাকবে সেক্ষেত্রে?
জি হ্যাঁ, ডিসকাউন্ট যদি বেশি মাল নেয় অবশ্যই তো থাকবে।
বেশি মাল নিলে অবশ্যই ডিসকাউন্ট।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আর এখানে যে নয় আট, আচ্ছা এটা কত পড়বে?
নয় আঠারো, নয় আঠারো পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর আর এই পাশে যেটা আছে এটা আট বারো, এটা এটা কত পড়বে?
এটাও আট বারো। জি, একই দাম।
এটা একই দাম নাকি?
হ্যাঁ,
আর বল ওই যে যার ওইটা কত করে দাম পড়বে?
না, যার এটা পড়বে হলো চারশো টাকা।
চারশো টাকা যা দাম পড়বে।
যে এটা বারো ইঞ্চি বড়।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন। মাসুদ।
আমার নাম মোহাম্মদ মাসুদ, zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাচ্ছে।
ইনশাল্লাহ।
সালাম, শুরু করবো।
হ্যাঁ ভাই, এই আজকে কি কি নিয়ে আসছেন আজকে?
আসসালামু আলাইকুম ভাই, আজকে শুক্রবার আটবার, আজকে আমরা চলে আসছি কিছু ফেন্সি গাপ্পি এবং মিক্স গাপ্পি, শিরিম এবং বেটটা আইটেম নিয়ে।
আচ্ছা,
এই জায়গায় আছে হলো আপনার মিক্স গাপ্পি।
আর মিক্স কাপি আছে।
জি জি, এটা হলো নিউ অ্যাডাল্ট সাইজ, এটা হলো অনলি তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, এটা তিরিশ টাকা করে জোড়া। আর আর প্লান্ট যেটা আছে এটা পাঁচ টাকা করে।
হ্যাঁ, ঈদের অফার। হ্যাঁ, প্ল্যান্ট হলো অনলি পাঁচ টাকা পিস, তিনটা দশ টাকা।
আচ্ছা, আর নিচে কি আছে? নিচে এটা?
নিচে আছে হলো আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মলি,
আচ্ছা, এগুলো কত করে পিস পড়ছে?
এটা হলো আপনার তিরিশ টাকা জোড়া। এটা হলো ছোট সাইজ একটু, আর এটা হলো বড় সাইজ, এটা হলো পঞ্চাশ টাকা জোড়া।
মানে এই পাশে এটা বড় সাইজ আছে।
জি জি জি, এটা হলো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এটা এটার দাম কত করে?
অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কম রাখা যাবে।
মানে কিছু অনার করা যাবে। আচ্ছা, আর ভিতরে প্লান্ট আছে, প্লান্ট।
এটা হচ্ছে আপনার লাইভ প্ল্যান্ট,
আচ্ছা, লাইট লাইট প্লান্ট গুলো কত করে?
এটা হলো আপনার তিরিশ টাকা পট।
তিরিশ টাকা পড়।
বিভিন্ন আইটেম আছে, আপনি যেটা নেন তিরিশ টাকা।
এখানে সব ছোট বেটা সাইজ আছে।
হুম, ছোট ছোট। জি জি,
আচ্ছা, বেটাগুলোর দাম কেমন কি পড়বে?
এটা হলো আপনার একশো বিশ টাকা অনলি।
একশো বিশ টাকা অনলি। আচ্ছা, আর এখানে
জি জি জি, এটা হচ্ছে আপনার ফেন্সি গাপ্পি নিয়ন ব্লু।
নিয়ন ব্লু।
জি জি, এটা হলো আপনার দেড়শো টাকা পেয়ার অনলি।
আচ্ছা, এগুলো দেড়শো টাকা করে পেয়ার পড়বে।
জি জি, উপরে আছে হলো আপনার ডাম্বো মোজাইক, আর নিচে হলো আপনার শিরিম।
আচ্ছা, আর উপর যেটা আছে এটা?
ডাম্বো মোজাইক আছে অনলি তিন পিস, তিন পিস একত্রে নিলে আপনার আড়াইশো টাকা রাখা যাবে ফিক্স।
আচ্ছা আচ্ছা, আর এই যেটা শিম্প যেটা আছে ওটা কত?
হ্যাঁ, শিরিম পাস হলো আপনার রেড চল্লিশ টাকা, অরেঞ্জ পঞ্চাশ টাকা।
আচ্ছা, অরেঞ্জ পঞ্চাশ টাকা।
জি, ব্ল্যাক ষাট টাকা আর ব্লু হলো আশি টাকা জোড়া।
আচ্ছা, আর আর এই নিচে কি আছে? নিচে
নিচে আছে ওটা হলো আপনার ফেন্সি মিক্স, হাই কোয়ালিটির, এটা হলো অনলি চল্লিশ টাকা পেয়ার, পেয়ার জি।
আচ্ছা, এগুলো এগুলো চল্লিশ টাকা করে পেয়ার। আচ্ছা,
আর এটা হলো আপনার fancy guppy black Moscow.
Black Moscow.
জি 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 জি।
আচ্ছা, এগুলো তো রেয়ার, এগুলো পাওয়া যায় না। আচ্ছা, এগুলো কত করে দাম পড়তেছে এগুলো?
এটা এটা হলো আপনার অনলি একশো আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
অনলি একশো আশি টাকা। আচ্ছা, এগুলো তো সবই লোডেড আছে।
হ্যাঁ, বেশ ম্যাক্সিমাম ফিমেল সব লোডেড। ইনশাল্লাহ আমাদের ফার্ম আছে শিববাড়ি গোবরচাকা গাবতলা মোড়।
আচ্ছা, ওইখান থেকে এসে নিতে পারবে।
হ্যাঁ, আপনার ওইখান থেকেও নিতে পারবে। নাম হলো, আমার নাম হলো Mohammad Arafat Hossain Sadi, number zero one six one five nine four nine three zero nine.
আচ্ছা, আপনার আপনার নামটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল, অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট পাবি।
ও আচ্ছা, এখানে কি মাছ আছে এটা?
হুম। এখানে আছে, এগুলো আছে ইমলি আছে, রেডিয়াম মলি।
এখানে আছে অরেঞ্জ মলি আছে আর রেডিয়াম মলি আছে।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো পড়বে আছে আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা করে। আচ্ছা, আর এই নিচে আছে মানে কই কাপ আছে।
কই কাপ আছে,
আচ্ছা, কই কাপগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো চল্লিশ টাকা জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে। আর এই সাইডে আছে মলি আছে, ব্ল্যাক মলি আছে।
যে মলি আছে আর প্লান্ট আছে,
আচ্ছা, এগুলো এগুলো কত করে এগুলো?
এগুলো পড়বে আছে একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা করে। আর শকটেলও আছে,
যে শর্ট টেলও আছে, এটা আশি টাকা জোড়া।
ওটা আশি টাকা করে। আচ্ছা, আর নিচে আছে হলো টাইগার শার্ক আছে।
কি আর দেবো? এই জোড়া কত?
আচ্ছা, এখানে আছে হলো টাইগার শার্ক আছে। টাইগার শার্কগুলো কত?
জি, এটা চল্লিশ টাকা জোড়া।
এগুলো সব চল্লিশ টাকা করে। আচ্ছা, আর এখানে আছে হলো টোয়েন্টি টোয়েন্টি বাল্ব আছে, অ্যালবিনোর মধ্যেও আছে আর কিছু ইসের মধ্যে রেডিয়ামের মধ্যে আছে।
জি, লং
আচ্ছা, এগুলো এগুলো কত দাম চাচ্ছে এগুলো?
এগুলো পড়বে আসছে ষাট টাকা জোড়া।
এগুলো সব ষাট টাকা করে। আচ্ছা, কালার টেট্রাগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো পড়বে হচ্ছে আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা করে, এভারেজে আশি টাকা করে।
জি,
আচ্ছা, এখানে আছে হলো রেইনবো শার্ক।
রেনবো শার্ক আছে,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো পড়বে হচ্ছে, এগুলো আশি টাকা জোড়া।
এগুলো সব আশি টাকা করে।
জি ভাই,
আচ্ছা, আর এখানে মলি আইটেম আছে,
এখানে মলি আছে, গাপ্পি আছে, এই পেলাটি আছে।
মলি আর গাপ্পি আছে, এগুলো ফ্ল্যাটই আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
গাপ্পি পড়বে আসছে বিশ টাকা জোড়া, আর পেলাটি পড়বে আসছে তিরিশ টাকা জোড়া, আর মলি পড়বে আসছে চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, চল্লিশ টাকা করে। আচ্ছা, নিচে আছে গোরামি আছে,
নিচে গোরামি আছে আর চিতল আছে।
চিতল আছে। আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি বিক্রি হচ্ছে?
গোরামি গোরামি পড়বে আসছে আশি টাকা জোড়া, আর চিতল পড়বে আসছে চারশো টাকা জোড়া।
একশো টাকা করে। আচ্ছা, আর এখানে সব মলি আছে, হোয়াইট মলি আছে।
এখানে মলি আছে,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো পড়বে হচ্ছে তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা। আর এই প্যারট গুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো প্যারট গুলো?
প্যারট গুলো পড়বে হচ্ছে একশো টাকা জোড়া।
আর আরেকটা কি আছে এটা? কি শার্ক আছে? আচ্ছা, এখানে এখানে সিলভার শার্ক আছে।
যে সিলভার শার্ক আছে,
আচ্ছা, এটা এটার দাম কেমন কি পড়বে এটা?
এটা পড়বে হচ্ছে একশো টাকা জোড়া।
এটা একশো টাকা করে দাম পড়বে। আচ্ছা আচ্ছা, এখানে অ্যাকোয়ারিয়াম এটা কত বাই কত আছে?
এটা কোনটা? এটা এটা আছে ছয় নয়।
হ্যাঁ, উপরে এটা এটা কেমন দাম পড়বে? আচ্ছা, এটার দাম কেমন পড়বে এটা?
এটা পড়বে হচ্ছে এই দেড়শো টাকা পিস, ডাকনা সহ।
দেড়শো টাকা পিস। আচ্ছা, আর নিচে যেটা আছে এটা
ওটা পড়বে হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, আর এই পাশে এই যে যেটা আছে এটা
ওটা পড়বে হচ্ছে ঈদের ও ইসের জন্য তিনশো টাকা রাখা যাবে।
এটা তিনশো টাকা রাখা যাবে, প্লাস্টিকের ঢাকনা সব হবে।
হ্যাঁ জি,
আচ্ছা, আর যার এখানে কেমন কি দামের মধ্যে আছে?
এটা আছে দেড়শো টাকা, এটা পড়বে হচ্ছে একশো আশি টাকা, এটা পড়বে আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা। আচ্ছা, আর এছাড়া তো অক্সিজেন মোটর ফিল্টার সব।
এছাড়া মাছের যাবতীয় জিনিস যা যা লাগবে সবই আছে।
আচ্ছা।